ক্রমশ জঞ্জালে ভরে উঠছে শিলিগুড়ির উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় নিয়ন্ত্রিত বাজার। প্রতিদিন মার্কেটের বর্জ্য জমে যাওয়ায় দূষণ ছড়াচ্ছে বাজারে। অভিযোগ, দিনের পর দিন এই অবস্থায় থাকলেও পরিষ্কার হচ্ছে না বাজার। সঠিকভাবে মার্কেট থেকে বর্জ্য সাফাই করা হচ্ছে না। এছাড়াও সবচেয়ে বেশি সমস্যা বর্ষাকালে। অভিযোগ, মার্কেটে পর্যাপ্ত জল নিকাশের ব্যবস্থা নেই, ফলে অল্প বৃষ্টিতেই মার্কেটে জল জমে ঘটছে বিপত্তি। মার্কেটের ভেতরে থাকা অধিকাংশ নালাগুলি দীর্ঘদিন ধরেই সাফাই না হওয়ায় বন্ধ হয়ে গিয়েছে অধিকাংশ নালা। ফলে এই অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে নিয়ন্ত্রিত বাজার। ব্যবসায়ীদের দাবি, অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ। জয়দীপ, যেমনটা আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির এই বাজারের রীতিমতো দুর্দশার ছবি এবং বজ্র জমে ছড়াচ্ছে দূষণ, এবং তার মধ্যেই ব্যবসায়ীরা জানিয়েছেন যে এই স্থান পরিষ্কারের দাবি জানিয়েছেন। কি অবস্থা সেখানের?
দেখো, বলে রাখি প্রথমেই যে এটা উত্তর পূর্ব ভারতের একমাত্র কিন্তু এটা সবচেয়ে বড় নিয়ন্ত্রিত বাজার, যেটা বলা যায় রেগুলেটেড মার্কেট। এবং এখান থেকেই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গায়, মূলত আসাম, বিহার বিভিন্ন জায়গায় এবং পাহাড়, সিকিম বিভিন্ন জায়গায় কিন্তু যে সমস্ত জিনিসপত্র এখান থেকে কিন্তু সরবরাহ করা হয়। এবং দিনের পর দিন এই বাজারের অবস্থা বেহাল। বর্তমানে কঙ্কালসার চেহারা নিয়েছে এই বাজার। বাজারে যেমন একদিকে নিকাশি নালার অভিযোগ, তেমনি সঠিকভাবে বর্জ্য কিন্তু এখানে সাফাই হচ্ছে না। ফলে দিনের পর দিন এই অস্বাস্থ্যকর পরিবেশের জঞ্জালের মধ্যেই ব্যবসা করতে হচ্ছে এইখানকার ব্যবসায়ীদের। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন এখানকার ব্যবসায়ীরা, তাদের সঙ্গে একবার সরাসরি কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব তারা ঠিক কি অভিযোগ করছেন।
চালু হলে ভালো হতো, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
আমার সাথে মেতো রয়েছেন এখানকার ব্যবসায়ীরা। বলবো, এই দিনের পর দিন আপনাদের একটা অভিযোগ, সঠিকভাবে ব্যবসায়ী করা পরিষ্কার করা হচ্ছে না, নিকাশি নালাও সঠিকভাবে এখানে সাফাই করা হচ্ছে না, কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
দেখেন, বলার তো অনেক কিছু আছে। আমাদের এই মার্কেট শিফট হয়েছিল বিধান মার্কেট থেকে in the year 1983। From that time onwards যখনই যেরকম সমস্যা হয়েছে আমরা কনসার্ন অথরিটিকে বলার চেষ্টা করেছি, ওনারাও ওনার ক্ষমতা মতো অ্যাড্রেস করার চেষ্টা করেছেন, কিন্তু স্টিল যেটা মার্কেটের পজিশন আছে that needs further attention, further care. তো আমরা ওনাদের সামনে তুলে রাখি, ধরে রাখি কি ড্রেন ঠিক মতন পরিষ্কার হচ্ছে না। Still they are trying their best. Corporation আছে মাঝখানে, ওনাদেরকে বললে ওনারা বলে আমরা কর্পোরেশনে পয়সা দিচ্ছি। তো they are trying their level best, but আমাদের যে পরিষেবা পাওয়ার দরকার বা যে কন্ডিশন আমরা থাকতে পারি এখানে, সেটা স্টিল সেই স্ট্যান্ডার্ডে মেনটেন হচ্ছে না।
ওদের সাইডে যে ছোট ড্রেন আছে ওদের দেখাচ্ছে কি আমাদের পরিষ্কার করলাম, যে মেন ড্রেন এদিকে সাইডে এদের মানে হাত দেয় না, মানে যাওয়াই রাস্তা না, মাল কি করে বাইর করবে।
मंत्री आता है और घूम के चला जाता है, कोई इसका रिस्पांस नहीं मिलता है हम लोग को। बारिश होता है तो हम लोग को पूरा गजन हो जाता है और गोदाम में पानी घुस जाता है।
अब क्या बोले, इससे बड़ा समस्या क्या होगा? क्या चाहेंगे, यही चाहेंगे साफ सुथरा रहे।
সুধাশ্রী, তুমি কিন্তু শুনলে ব্যবসায়ীদের কিন্তু ভুরি ভুরি অভিযোগ যে এখানে সঠিকভাবে যে এইখানকার জঞ্জাল বর্জ্য তা কিন্তু সঠিকভাবে পরিষ্কার হওয়া হচ্ছে না এবং যে নিকাশি নালাগুলি রয়েছে সেগুলোও কিন্তু বছরের পর বছর সাফাই করা হচ্ছে না, যার ফলে কিন্তু বর্ষাকালে সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখানকার ব্যবসায়ীদের। কারণ জল নিকাশির ব্যবস্থা না থাকায় জল জমে যাচ্ছে, ফলে ওই জলের ওপরই দাঁড়িয়ে এবং ওই জল পেরিয়ে নোংরা জল পাড়িয়ে কিন্তু তাদেরকে এসে ব্যবসা করতে হচ্ছে। আর এটাই সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এখানকার ব্যবসায়ীদের।
একেবারে জয়দীপ, তাদের সমস্যার সমাধান কবে হয় সেটাই এখন দেখার। আপাতত তোমাকে ধন্যবাদ। আবারও আপনাদের জানিয়ে রাখবো, ক্রমশ জঞ্জালে ভরে উঠছে শিলিগুড়ির উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় নিয়ন্ত্রিত বাজার। প্রতিদিন মার্কেটের বর্জ্য জমে দূষণ ছড়াচ্ছে বাজারে। অভিযোগ দিনের পর দিন এ বিষয়ে অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি।